প্রথমেই গুগল ব্রাউজারটি ওপেন করে নিব, তারপর achallan.gov.bd এই লিঙ্কে ক্লিক করব। এবার প্রথমে যে লিঙ্কটি দেখা যাবে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই ইন্টারফেসটি দেখতে পাবো। এরপর নিচে যাব একটু, এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন ছাড়াই চালান এন্ট্রি করা যায়, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আসলে এই সেকশনটি দেখতে পাবো। এখানে যেটা আছে মূলত এনবিআর এ জমা, যেহেতু আমরা টিডিএস কেটেছি তাই আসলে আমরা এইখানে সিলেক্ট করব। এবার আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আসছে টিআইএন নাম্বার। এটা অনেকেই ভুল করে থাকে। এটা মূলত যেই প্রতিষ্ঠান টিডিএস কেটেছে তার টিন নাম্বার দিতে হবে, মানে আমাদের প্রতিষ্ঠানের নাম্বার। দেন আমরা সিলেক্ট করব করবর্ষ। করবর্ষ হবে 26-27, যেহেতু এখন চলছে ইনকাম ইয়ার 25-26। তারপর আমরা কোম্পানি হিসেবে ট্যাক্স দিব, সো কোম্পানি সিলেক্ট করব। আর এখানে আমরা উৎসে কর কর্তন করেছি, তাই আসলে এই উৎসে কর কর্তনটা সিলেক্ট করে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সেকশান। আপনার প্রতিষ্ঠান যদি 10টা বা 12টা সেকশানে অনুযায়ী টিডিএস করে থাকে তাহলে 10টা বা 12টাই চালান তৈরি করতে হবে, কারণ এই চালান তৈরি করা হয় মূলত ইন্ডিভিজুয়াল সেকশনের আন্ডারে। সো এ পর্যায়ে আমরা 89 সেকশনের আন্ডারে যে ট্যাক্সগুলো কর্তন করেছি তা জমা দিব। ধরুন জুলাই মাসে এই সেকশনের আন্ডারে আমরা 100 টাকা টিডিএস করেছিলাম, 100 টাকা লিখলাম। দেন পরবর্তী ধাপে চলে যাব আমরা। এই ধাপে আপনারা দেখছেন যে সাকসেসফুলি টিন নাম্বারটি লিঙ্ক হয়েছে এনবিআর এর সাথে। 1 নাম্বার এবং 2 নাম্বারে আসলে কোনো পরিবর্তন করার দরকার নেই, কারণ এটা পূর্ববর্তী পেজের টিন নাম্বার থেকে লিঙ্ক হয়ে আসছে। যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষ হতে অর্থ জমা দেওয়া হচ্ছে, পথে আমরা সিলেক্ট করব বেসরকারি প্রতিষ্ঠান বা সংস্থা। আর পরে দেখেন যে এখানে টিআইএন নাম্বারটা চলে আসছে, কিন্তু টিআইএন নাম্বারটা আগের পেজে যে আমরা ফিল আপ করেছিলাম সেখান থেকে চলে আসছে। হ্যাঁ, এটাই ঠিক হতো যদি আমরা আমাদের প্রতিষ্ঠানে কোনো ট্যাক্স দিতাম, কিন্তু এখানে আমরা ট্যাক্স দিচ্ছি মূলত ট্যাক্স ডিডাকশান অ্যাট সোর্স, তাহলে এখানে সাপ্লায়ারের টিন নাম্বার হবে।
আমরা এখানে অন্যান্য সিলেক্ট করলাম, কারণ আমরা এখানে ইন্ডিভিজুয়াল ভেন্ডরের জন্য চালান না করে একত্রে কয়েকজন ভেন্ডরের একটি মাত্র চালান করছি। কেন আমরা এই পদ্ধতি অবলম্বন করলাম? কারণ আমরা অনেক সময়ই দেশের প্রত্যন্ত অঞ্চলের ভেন্ডরের কাছ থেকে কেনাকাটা করে থাকি যাদের আসলে TIN নাম্বার নাই। যদিও নিয়ম হলো একজন সাপ্লায়ারের জন্য একটি সেকশানে একটি মাত্র চালান করা। এই জন্য এখানে আমরা লিখে দিচ্ছি TDS for various vendor and suppliers month of July, details are in overleaf. এই পদ্ধতিতে অপর পৃষ্ঠায় ভেন্ডরের ডিটেলস TDS information পাওয়া যাবে। ঠিকানার জায়গায় আমরা শুধুমাত্র ঢাকা লিখে দিচ্ছি। যার মাধ্যমে প্রদত্ত হচ্ছে। সো এখানে মূলত যে ব্যক্তি দিচ্ছেন বা প্রতিষ্ঠান দিচ্ছেন, যেহেতু আমি প্রতিষ্ঠানের TDS জমা দিচ্ছি তাই আমরা এখানে আমাদের প্রতিষ্ঠানের TIN number দিয়ে দিব, যেটা আমি প্রথম পেজে দিয়েছিলাম। এবার আমি চেক বাটনে ক্লিক করে দেখব যে সেটা আসলে NBR এর সাথে লিঙ্ক হয়েছে কিনা। 4 নাম্বার যোগাযোগের জন্য এখানে আমরা একটা মোবাইল নাম্বার দিয়ে দিব, হতে পারে যিনি রেসপন্সিবল তার মোবাইল নাম্বার ও তার ইমেল অ্যাড্রেস আমরা এখানে দিয়ে দিব। এবার 5 নাম্বার অর্থ পরিশোধের বিবরণ। এখানে অনেকগুলো অপশন আছে। একটা হলো অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি দিতে পারেন, আবার আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারবেন, কার্ডের মাধ্যমে দিতে পারবেন, অথবা সেলফ ফিল আপ অ্যান্ড ওটিসির মাধ্যমে দিতে পারবেন। তবে সেলফ ফিল আপ অ্যান্ড ওটিসির মাধ্যমে দিলে আপনাকে ব্যাংকে যেয়ে ব্যাংকের কাউন্টারে চেক অথবা ক্যাশের মাধ্যমে জমা দিতে হবে। এবার আপনারা দেখছেন মন্তব্য যদি থাকে, এখানে আমি আপনাদেরকে বলবো যে আপনারা উপরে আমরা যেটা লিখেছিলাম প্রতিষ্ঠানের নামে যে TDS on various suppliers for month of July section 89 and details are in overleaf, এটা দেওয়ার জন্য। যেহেতু এখানে আমরা আলাদা সাপ্লায়ারের নামে চালান করি না, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আমরা সংরক্ষণে ক্লিক করব। যদি আপনি সংরক্ষণ করতে চান তাহলে হাল ক্লিক করব। দেন তথ্যটি সফলভাবে সংগৃহীত হয়েছে বলে একটা ট্র্যাকিং নাম্বার চলে আসছে। আমরা ওখানে ক্লিক করার পরে আসলে এটা দেখতে পাবো ভিউটা। তো আমরা যেটা করব সেটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার পরে আমরা যেটা দেখব সেটা হলো যে এখানে আসলে সব তথ্যগুলো ঠিক আছে কিনা।
এখানে আমরা আমাদের প্রতিষ্ঠানের নাম, TIN নাম্বার এবং যাদের আমরা টিডিএসটা দিচ্ছি সবগুলা ঠিকমতো আছে কিনা। যখন এটা আমরা দেখব সব ঠিক আছে, দেন আমরা এটা প্রিন্ট করব। প্রিন্ট করে চেক অথবা ক্যাশ টাকা নিয়ে ব্যাংকের কাউন্টারে যেয়ে এটা জমা দিব। ব্যাংক যেটা করবে সেটা হলো যে প্রথম উপরের কপিটা তারা রেখে দিবে এবং নিচের যে কপিটা সেটা গ্রাহককে দিয়ে দিবে। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি চালানের মাধ্যমে এক বা একাধিক সাপ্লায়ারের ট্যাক্স দেওয়া যায়। ব্যাংকে যেয়ে যদি ক্যাশ সাথে চালান দেন তাহলে সাথে সাথে চালানটি দিয়ে দিবে, কিন্তু যদি চেক দেন তাহলে একদিন পরে চালান দিবে।